আচ্ছা শোন বলছি কি শুধু লজেন্স না ঠিক আছে তোরা আজকে টিফিন টাইমে ক্যান্টিনে গিয়ে যে যা খুশি তাই খাবি যে যা খুশি টাকাটা আমি দেব ঠিক আছে আমার তরফ থেকে থাকবে সবাই বই বন্ধ কর আমি পড়া ধরব ম্যাম আপনাকে আজকে খুব সুন্দর লাগছে তোরা কি যে বলিস না আর কি বলবো সবাই এই একই কথা বলে যে তুমি এত সুন্দর কিভাবে আমি কি করে বলবো বল কিন্তু আমি জানিস তো কোনো রকম কোনো মেকআপও করি না আমি নিজের যত্নও নিই না তাও আমাকে এত সুন্দর লাগে আচ্ছা রাজা কুমিরের পিঠে চড়ে বনে যাচ্ছে এখান থেকে রিডিং পর আপনি এত সুন্দর রিডিং কি করে পড়েন বলুন তো আচ্ছা সবাই বই সামনে নেই আজকে আমি রিডিং পড়বো ঠিক আছে